দেখা হবে। সত্যি এইরকম অনুষ্ঠানে এসে বলতে ইচ্ছে হয়, আয় আরো বেঁধে বেঁধে থাকি। আবার ফিরে আসছি শিল্পী গুরু সম্মানে। চিত্রশিল্পের জগতে উজ্জ্বল নক্ষত্র, 29 বছর ধরে ছাত্রছাত্রীদের অঙ্কন শিক্ষা দিয়ে আসছেন। অঙ্কন শিক্ষা শুরু করেছিলেন শিল্পী বিপুল দের হাত ধরে। তারপর দীর্ঘ সময় অঙ্কন শিক্ষা নিয়েছেন গুরু অরুণ দাসের কাছ থেকে। বহু ছাত্রছাত্রীকে আজও শিক্ষা দিয়ে চলেছেন পার্থ গাঙ্গুলি, বিট্টু সাউ, মিষ্টি, শুভাশিস তার গুণী ছাত্রছাত্রী। চিত্রশিল্প জীবনে আমতলায় একক চিত্র প্রদর্শনী তার জীবনে বিশেষ স্মরণীয়, বিশেষ মুহূর্ত। এছাড়া অরুণদার হাত ধরে যাদবপুরে একটি অনুষ্ঠানে গিয়ে হঠাৎ এবং জীবনে প্রথম চিড়িয়াখানায় ঘোরা তার বিশেষ স্মরণীয় মুহূর্ত। সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদ কর্তৃক শিল্পী গুরু সম্মান পেয়েছেন। ক্লাস 3-তে বাড়িতে এক লজেন্সওয়ালার ছবি আঁকা খেলার ছলে, সেই থেকে অঙ্কন শুরু, সেই থেকে যাত্রা শুরু, যা আজও প্রবহমান। এই শিল্পী গুরু সম্মান প্রদান অনুষ্ঠান সম্পর্কে তিনি উৎফুল্ল। মঞ্চে ডেকে নেব শিল্পী সৌরভ হালদার মহাশয়কে।
আমি সম্মানীয় শুভাশিস খামারি, মাফ করবেন, শুভাশিস দা, শুভাশিস দাকে আমি একটু, শুভাশিস মাল, আমি শুভাশিস মাল মহাশয়কে একটু মঞ্চে ডেকে নেব। সম্মানীয় শুভাশিস মাল মহাশয় একটু মঞ্চে আসবেন।
মঞ্চে শুভাশিস দাকে ব্যাজ পরিয়ে দিচ্ছে আমাদের সংগঠনের সদস্য। এরপর সৌরভ হালদারকে।
হ্যালো, আমি শিল্পগুরু সম্মান নেওয়ার আগে আমার গুরুদেব অরুণ দাসকে আমি সম্মান জানাতে চাই। আমি অরুণ দাকে রিকোয়েস্ট করব, আপনি একটু মঞ্চে আসুন।
আমার প্রথম গুরু ছিলেন বিপুল দে, আপনি পোডিয়াম থেকে যে বলল শুনেছেন। তারপরে আমার শিক্ষাগুরু অরুণ দাস। অরুণদার কাছে আমি শুধু আঁকা শিখিনি, অরুণদার হাত ধরে আমি গান গেয়েছি, স্টেজে আবৃত্তি করেছি, ডিবেট করেছি, সমবেত সঙ্গীত গেয়েছি, এমনকি সমবেত নৃত্যও করেছি, যেটা আমি কোনোদিন স্বপ্নে ভাবিও নি যে সমবেত নৃত্য করব। যাই হোক, আমি শুধু সব কিছুতে অংশগ্রহণ করেছি তাই নয়, সব কিছুতে আমার কিন্তু প্রাইজ আছে। আমি কিন্তু অর্ডিনারি স্টুডেন্ট, যেটাকে অরুণদার হাত ধরে আমি একটা জায়গায় পৌঁছেছি। মানে উনি ঘষে মেজে লোহাকে সোনা তৈরি করতে পারেন, সেই ক্ষমতা ওনার মধ্যে আছে।
তোমারে যা দিয়েছিল সে তোমারই দান, গ্রহণ যত করেছ ঋণী তত করেছো আমায়। এই লাইনটার মনে হয় মানে প্রকৃত সম্পাদন হচ্ছে আর কি।
হ্যাঁ, আমি ছোটবেলা থেকে অনেক চাকরি পেয়েছিলাম, করিনি। আমার অনেক সহপাঠী ছিল যারা আজকের কলকাতায় আছে, বড় জায়গায় আছে। আমার একটা উদ্দেশ্য ছিল যে বিষ্ণুপুর থানার অঞ্চলের মানুষকে চাকরি নিয়ে যাব। আমি এমন কিছু গল্প জানি, বলবো, আমার জীবনে ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার, এটা শুনলে আপনারা শিউরে উঠবেন। এক মিনিটে একটা গল্প বলি। আপনারা জানেন যে ছাত্র যুব উৎসব হয়, সরকারি একটা প্রতিযোগিতা হয়, সরকারি, পশ্চিমবঙ্গ সরকার না, ভারত সরকার কর্তৃক একটা উৎসব হয়, কম্পিটিশন, ছাত্র যুব উৎসব, ব্লক স্তর, জেলা স্তর, তারপরে রাজ্য স্তর, তারপর ন্যাশনাল হয়। তো সে বছর বজবজ 2 এর দায়িত্ব ছিল, বজবজ 2 এর দায়িত্ব জেলায় পড়েছিল, জেলার দায়িত্বটা পড়েছিল। বজবজ 2 থেকে আমাকে ফোন করা হয়, টোটাল অনুষ্ঠানের যারা বিচারক সমস্ত তোমাকে অ্যারেঞ্জ করতে হবে। আমি অ্যারেঞ্জ করে নিয়ে গেছিলাম। এখান থেকে যারা ফার্স্ট হয়েছিল তারা স্টেটে অংশগ্রহণ করবে, জেলায় ফার্স্ট হয়েছে স্টেটে অংশগ্রহণ করবে। স্টেট থেকে হঠাৎ আমার কাছে একটা ফোন আসে জেলা থেকে যে অরুণবাবু, প্রত্যেক বিষয়ে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একজন ফার্স্ট থাকছে জেলায়, এই রাজ্যে অংশগ্রহণ করতে, একটা বিষয়ে আমাদের কোনো নাম নেই।
যে রাজ্য স্তরে অংশগ্রহণ করবে, একটা ক্যান্ডিডেট নেই আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার, সেটা আপনাকে দিতে হবে। বললাম, কি? বললো, ওড়িশি নৃত্য। ওড়িশি নৃত্যের একটাও ক্যান্ডিডেট সে বছর, সে বছর কেন, কোনো বছর থাকে না। জেলা থেকে যদি না যায়, তাহলে পশ্চিমবঙ্গ সরকার ভাববে কি, দক্ষিণ 24 পরগনা জেলায় এই বিভাগটা সম্পূর্ণ শূন্য। আমাকে ফোন করা হয়, আমি সঙ্গে সঙ্গে আমার ছাত্রী চন্দ্রিমাকে ফোন করি, সুবর্ণ সুযোগ, সমস্ত ব্যবস্থা ওখান থেকে করে দেওয়া হবে, তুমি যাবে? বলল, হ্যাঁ যাব। ও জেলা স্তরে থেকে স্টেটে অংশগ্রহণ করলো এবং ওই স্টেটে দক্ষিণ 24 পরগনার একমাত্র নাম পশ্চিমবঙ্গে প্রাইজ দেওয়ার সময় উচ্চারিত হয়েছিল দক্ষিণ 24 পরগনার চন্দ্রিমা দত্ত। ধন্যবাদ।
শুভাশিস মাল মহাশয় সৌরভ হালদার মহাশয়কে সম্মান জানাচ্ছে ব্যাজ, ফুল এবং মেডেলের মধ্যে দিয়ে। সত্যি আজকের মঞ্চে মানে নাচের অনুষ্ঠান, গানের অনুষ্ঠান অনেক এখন আমরা দেখি প্রায়শই বিভিন্ন ইভেন্টে, বিশেষত এই আজকের মতো দিনে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। কিন্তু আজকের যে অনুষ্ঠান, আজকের যে আবহের সাক্ষী আমরা হয়ে রইলাম, এটা অনেক দিন থাকবে আমাদের সবার মধ্যে। অনেক ধন্যবাদ।